চাচা, আমাদের বাবা তো আগেই মারা গেছেন, এখন কি আমরা দাদার সম্পত্তির ভাগ পাবো না?
তোর বাপ তো মরেই গেছে, তোরা আবার কিসের ভাগ চাস? তোরা কিচ্ছু পাবো না, ভাগ এখান থেকে।
দাদার আগে বাবা মারা গেলে নাতি নাতনিকে সম্পত্তির ভাগ পাবে? এ সম্পর্কে ইসলাম এবং বাংলাদেশের আইনের মধ্যে কনফ্লিক্ট আছে, দুটোই জানবো আজকের ভিডিওতে। মুসলিম শরিয়াহ অনুযায়ী দাদার আগে বাবা মারা গেলে সন্তানরা দাদার সম্পত্তির কোনো অংশ পাওয়ার অধিকারী হন না, কারণ ইসলামী ফারায়েজের একটি মৌলিক নিয়ম হলো কাছের আত্মীয় দূরের আত্মীয়কে উত্তরাধিকার হতে বঞ্চিত করে। অর্থাৎ চাচা ফুপুরা বেঁচে থাকলে নাতি নাতনি সম্পদ হতে বঞ্চিত হবে। এখন আপনার মনে হতে পারে, তাহলে ইসলাম কি এতিমদের সাথে অবিচার করলো? উত্তর হলো না, ইসলাম কখনো অবিচার করে না। তাই দাদার আগে বাবা মারা গেলে নাতি নাতনির ভরণ পোষণের দায়িত্ব দাদার উপর বর্তায়। এছাড়া দাদা চাইলে তাদের জন্য সম্পত্তি ওসিয়ত বা দান করে যেতে পারেন। এবার জানবো বাংলাদেশের আইন কি বলে। এ সম্পর্কে the Muslim Family Laws Ordinance nineteen sixty one এর সেকশন ফোর এ স্পষ্টভাবে বলা হয়েছে, উত্তরাধিকার শুরু হওয়ার আগে যদি দাদার কোনো পুত্র মারা যায় তবে সেই মৃত পুত্রের সন্তানরা অর্থাৎ নাতি নাতনিরা প্রতিনিধিত্বের হারে সম্পত্তির সে অংশ পাবে যা তাদের মৃত বাবা জীবিত থাকলে পেতেন। সহজ কথায়, আপনার দাদা যখন মারা যাবেন তখন আইন ধরে নেবে যে আপনার বাবা জীবিত আছেন। আইনের ভাষায় একে ডক্ট্রিন অফ রিপ্রেজেন্টেশন বা প্রতিনিধিত্বের নীতি বলা হয়। আপনার বাবা জীবিত থাকলে দাদার সম্পত্তি থেকে যে অংশ পেতেন সেই অংশটি এখন আপনাদের জন্য বাধ্যতামূলকভাবে বরাদ্দ হবে। এক্ষেত্রে আপনার চাচা ফুপুরা আপনাকে বঞ্চিত করতে চাইলে মনে রাখবেন, আপনি মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর চার নং ধারার অধীনে আদালতে প্রতিকার চাইতে পারবেন। এখন প্রশ্ন, বাবা তো নেই, দাদার থেকে পাওয়া এই সম্পত্তি ভাই বোনদের মাঝে ভাগ হবে কিভাবে? যে অংশটি আপনার বাবার প্রতিনিধি হিসেবে বরাদ্দ হলো সেটি আপনার ভাই বোনদের মধ্যে মুসলিম ফারায়েজ অনুসারে আবার বন্টন করা হবে। এখন দর্শক হিসেবে আপনার কাছে প্রশ্ন, যেহেতু এই বিষয়ে ক্লাসিক্যাল সুন্নি ফিকহি শাস্ত্র এবং বাংলাদেশের আইনে কনফ্লিক্ট আছে, ইসলামী আইন বলছে দাদার আগে বাবা মারা গেলে নাতি নাতনিরা সম্পত্তির ভাগ পাবে না, আবার বাংলাদেশের আইন বলছে পাবে। আপনার মতে কোনটি হওয়া উচিত? আপনার মতামত অবশ্যই অবশ্যই কমেন্টে জানান।